তোমাদের জন্য আছে আকর্ষণীয় উপহার এবং সম্পূর্ণ নিত্য নতুন একটা গেম।
আচ্ছা,
কি করতে হবে?
আচ্ছা রূপা এগিয়ে আসো, সামনে এগিয়ে আসো রূপা।
কি করতে হবে?
এসছি।
তো এই যে পিছনে বোতলের যে লাইনগুলো দেখতে পাচ্ছ, এই লাইনগুলো যে কোনো একটা কালার তুলে নিচেও বোতল রাখা যায়, কালারে ম্যাচ করলে কিন্তু তোমার জন্য আকর্ষণীয় উপহার।
হ্যাঁ, এত কঠিন
এত কঠিন বোতল তোলো, বোতল তোলো, একদম পারতে হবে।
না দেখে কি করে করবে? এরকম
বোতল তোলো, বোতল তোলো, ঝটপট, যে কোনো একটা বোতল, যে কোনো,
যে কোনো একটা বোতল নিতে হবে।
আরে পারবে না, পারবে না, পারবে না।
পারবে না, পারবে না। আরে আমরা পারবো, আমরা
মহিলাদের সম্মান আমার
আরে আমরা পারবো, আমরা
আমার হাতে,
হাতে, তাই তো
আছি,
একদম
করতেই হবে।
আমার হাতে
পারতে হবে।
পারবে না।
মহিলাদের সম্মান তোমার হাতে।
ঠিক আছে,
চলো তোলো দেখি,
দেখা যাক,
নিলাম এই কালারটা।
একদম
নাও।
লাগিয়ে দাও।
চলো চলো,
একবারই বসাতে হবে না, আমি গেস
একবারই, একবারই,
একবারই বসাতে হবে, একবারই বসাতে হবে, একবারই বসাতে হবে।
বসা।
একবারই
এখানে বসালাম।
এখানে বসালা, এখনো কনফিউশন, এখনো কনফিউশন, ঠিকভাবে বুঝে নাও।
হ্যাঁ,
ফাইনাল লাস্ট সুযোগ কিন্তু,
পারবে না, পারবে না।
করো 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 করো।
লাস্ট সুযোগ, লাস্ট সুযোগ।
আরে বেকার বের করে দাও, পারবে না।
এখানে।
এখানে এটাই ফাইনাল তো,
হ্যাঁ, সেকেন্ড এই পাশের।
এখানে এই পাশে সেকেন্ড থেকে।
হ্যাঁ একদম।
আচ্ছা ফাইনাল, দেখি কি আছে।
দেখো,
বন্ধুরা তোমরাই বলো, ম্যাচ কি করলো?
হয়েছে।
ম্যাচ করেনি, হয়নি, হয়নি।
ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে।
মহিলারা কিন্তু, একজন মহিলা কিন্তু ব্যর্থ। এবার আসো পুরুষ, এবার আসো পুরুষ, চলে যাও,
ব্যর্থ। আচ্ছা,
আমাদের পুরুষ টিমটা জিততেই
ঠিক আছে, চলে গেলাম।
চলো পুরুষ
হবে, জিততেই হবে,
জিততেই হবে, জিতবো।
চলে আসো, চলে আসো আঙ্কেল,
জিততেই হবে।
আসছি আমি।
মাঝখানে আসো, মাঝখানে চলো, কালার তোলো
টিমকে জিততেই হবে। চলো, জিততেই হবে কাকু।
না, খেলা তুলো, দাঁড়াও।
আঙ্কেল, কালার তোলো।
পুরুষ দল
হ্যাঁ,
হুম,
আমার দায়িত্বের মধ্যে রয়েছে, পুরুষ দলকে জেতাতে হবে।
মান সম্মানের ব্যাপার, মান সম্মানের ব্যাপার,
আমি আঙ্কেল, আমি আঙ্কেল।
আচ্ছা তোলো তোলো আঙ্কেল
দাঁড়াও,
রাখতেই হবে।
তোলো।
দাঁড়াও,
চলো,
কি তুলবে, কি তুলবে, কি তুলবে?
দেখছি, দাঁড়াও, দাঁড়াও।
ব্ল্যাক, ব্ল্যাক না রেড? ঝটপট আঙ্কেল, এত সময় নিলে হবে না।
Running, running, running.
Running, এইটা
Green, green দিয়ে।
হ্যাঁ, মান সম্মান রাখতেই হবে,
green, sky blue, sky blue.
হ্যাঁ,
চলো চলো, সি গ্রিন তুলে, আঙ্কেল তুলে নিল সি গ্রিন।
রাখতেই হবে মান সম্মান। এই মেয়েদেরকে ডুবিয়ে দিতেই হবে, একদম মান সম্মান রাখতে হবে।
ওরকম করলে হবে না, এক জায়গায় রাখতে হবে, এক জায়গায় রাখতে হবে।
আঙ্কেল এখানে রাখা হলো ফাইনাল, এটাই ফাইনাল তো, ফাইনাল, এটা
এখানে রাখলাম। হ্যাঁ, ফাইনাল, এটাই ফাইনাল, ফাইনাল,
হয়েছে।
ফাইনাল।
ফাইনাল হয়েছে
আচ্ছা দেখি বন্ধুরা, এটা এক নম্বরে না দুই নম্বরে? এটা এক নম্বরে।
এক নম্বরে। হ্যাঁ, হয়েছে।
হয়নি, বলো হয়নি, বলো হয়নি।
ওয়ান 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 ওয়ান। বন্ধুরা তোমরাই বলো মিলে গেছে, জোরদার
জিতে গেছি, জিতে গেছি।
আমরা জিতে গেছি,
যেতে গেছে।
পুরুষের সম্মান রেখেছি আমি।
আমি আমি তুলে দেব,
সম্মান রেখেছি।
অত লাফানোর কিছু নেই, হারবা তোমরা।
গুড গুড।
আমি তুলে দেবো পাঁচশো টাকা।
হ্যাঁ, আমরা হারবো না। ছেলেদের টিম মান।
ঠিক আছে, যাও যাও যাও।
সবাই আমরা।